যাকাতের বিধান ও গুরুত্ব সংক্ষিপ্ত আলোচনা। যাকাত ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি একটি আর্থিক ইবাদত যা সম্পদশালী মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। যাকাতের বিধান নিম্নরূপ। এক, যাকাত ফরজ হওয়ার শর্ত। ইসলাম যাকাত শুধুমাত্র মুসলমানদের উপর ফরজ। দ প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। দ নিসাব পরিমাণ সম্পদ সম্পদ একটি নির্দিষ্ট পরিমাণ নিসাব অতিক্রম করলে যাকাত ফরজ হয়। নিসাবের পরিমাণ হল সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রূপা বা তার সমমূল্যের সম্পদ। দ সম্পদের পূর্ণ মালিকানা। সম্পদ ব্যক্তির পূর্ণ মালিকানায় থাকতে হবে এবং তা উৎপাদনশীল বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে হবে। দ সম্পদের উপর এক বছর পূর্ণ হওয়া। সম্পদ নিসাব পরিমাণ হওয়ার পর এক বছর অতিক্রম করলে যাকাত দিতে হবে। দুই, যাকাতের হার। সাধারণত যাকাতের হার হল সম্পদের আড়াই পার্সেন্ট, এক চল্লিশ ভাগের এক ভাগ। তিন, যাকাতের খাত। যাকাত শুধুমাত্র নির্দিষ্ট খাতে ব্যয় করা যায়। কুরআনে যাকাতের আটটি খাত উল্লেখ করা হয়েছে। এক, ফকির, যাদের সম্পদ নেই বা নিসাব পরিমাণ সম্পদের মালিক নয়। দুই, মিসকিন, যারা অত্যন্ত দরিদ্র এবং তাদের প্রয়োজন মেটানোর সামর্থ্য নেই। তিন, যাকাত আদায়কারী, যারা যাকাত সংগ্রহ ও বন্টনের কাজে নিয়োজিত। চার, নমুসলিম, যারা নতুন ইসলাম গ্রহণ করেছেন এবং অভাবগ্রস্ত। পাঁচ, দাসমুক্তি, দাসমুক্তির জন্য যাকাতের অর্থ ব্যবহার করা যায়। ছয়, ঋণগ্রস্ত, যারা ঋণে জর্জরিত এবং তা পরিশোধে অক্ষম। সাত, আল্লাহর পথে জিহাদকারী, যারা আল্লাহর পথে জিহাদে নিয়োজিত। সাত, মুসাফির, যারা ভ্রমণকালে অসহায় হয়ে পড়েছেন। চার, যাকাতের গুরুত্ব। যাকাত সম্পদ পরিশুদ্ধ করে এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখে। তো এটি গরিব দুঃখী ও অভাবগ্রস্ত মানুষের সাহায্যের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পাঁচ, যাকাত না দেওয়ার পরিণতি। যাকাত ইসলামের ফরজ বিধান, তাই এটি অস্বীকার করা কুফরের অন্তর্ভুক্ত। যাকাত আদায় না করলে আল্লাহর আজাব ও শাস্তির সম্মুখীন হতে হবে। যাকাত ইসলামী অর্থনীতির একটি মৌলিক অংশ এবং এটি সামাজিক ন্যায় বিচার ও সম্পদের সুষম বন্টন নিশ্চিত করে।